হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আলোচনা করব মাধ্যমিক 2024 Physical Science এই প্রশ্নপত্র থেকে উত্তর দেখিয়ে দিচ্ছি। এখানে একের উত্তর হচ্ছে এ, খালি উত্তরগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে 2 এর উত্তর হচ্ছে সি, এখানে 3-এর উত্তর হচ্ছে সি, তার 4-এর উত্তর হচ্ছে ডি, তার 5 এর উত্তর হচ্ছে ডি এখানে, আর 6 এর উত্তর হচ্ছে এখানে বি, 7-এর উত্তর হচ্ছে বি, এখানে 8-এর উত্তর হচ্ছে এখানে হচ্ছে বি, 9-এর উত্তর হচ্ছে বি, তার 10 এর উত্তর হচ্ছে এখানে বি, 11 এর উত্তর হচ্ছে এখানে ডি, তারপর হচ্ছে 12 এর উত্তর হচ্ছে সি, 13 উত্তর হচ্ছে এখানে ডি, 14-র উত্তর হচ্ছে সি, 15 উত্তর হচ্ছে সি। এখানে এক কথা উত্তর, এখানে 21টি প্রশ্ন লিখতে হবে। এখানে উত্তর লেখানো রয়েছে। তারপরে মেসোস্ফিয়ার, এখানে উত্তর হচ্ছে এক্সোস্ফিয়ার, তারপরে হচ্ছে সমপরাবৃত্ত, এর উত্তর হচ্ছে ব্যস্তানুপাতি, এখানে 24 × 10⁻⁶ আর কে -1। তার এখানে চার্লসের সূত্র উত্তর হবে, এখানে কমবে, আর এখানে হচ্ছে 2F এর অধিক হবে, 2F, আর এখানে 3 ওহম হবে। তার এখানে পরে উত্তরটি হবে ফ্লেমিং এর বাম হস্তের নিয়ম। তারপরে উত্তর হবে এখানে পারমাণবিক বিদ্যুৎ। তারপরে এখানে উত্তরটি বড় হবে, এখানে লেখানো হয়নি। এখানে হচ্ছে বাম স্তম্ভ ডান স্তম্ভ, এখানে হচ্ছে বি হবে, তারপরটি হবে ডি, আর এখানে 3-এর উত্তর হবে এ, আর 4টা হবে এখানে সি। তারপরে উত্তর হবে জল, আর এখানে অ্যানোড, আর এখানে হবে ডিসি। তারপরে হচ্ছে তড়িৎ বিশ্লেষক, এখানে ইউরিয়া, এখানে ইউরিয়া সংকেত, আর এখানে সিলভার হবে সালফেট। তারপরে উত্তর হবে ইউরিয়া, আর এখানে হচ্ছে দুটি সংকেত দেওয়ানো রয়েছে এখানে। তারপর হচ্ছে বিউটেন, এখানে হচ্ছে গঠনমূলক সংকেত। মান 2, এখানে মান 2 লিখতে হবে। প্রশ্নগুলো দেখে দিচ্ছি এখানে।
এখানে প্রশ্ন রয়েছে একটি বৈদ্যুতিক কোষে, সে প্রশ্নকে দেখে দিচ্ছি। এখানে এখানে 3 নম্বরে থাকবে, এখানে 3 নম্বরে 12টা লিখতে হবে। তারপর এখানে পার্থক্য রয়েছে, এখানে হচ্ছে আলফা আর গামা মধ্যে হচ্ছে ক্ষমতা আয়নিত করার তুলনামূলক এখানে আদান ভেদন ক্ষমতার পার্থক্য লিখতে হবে। তাহলে তড়িৎ লেপনের উদ্দেশ্য কি, এখান থেকে বাদ যাবে, এখানে এখানে বহিরাগত।